আচ্ছা, ছোটোবেলায় কে কে এই ওয়েফারটা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আগে তো আমি ওয়েফারটা অনেক খেতাম, কারণ আগে এই ওয়েফারটা অনেক বেশি মজা ছিল, বাট এখন এই ওয়েফারটা এত খুঁজেই পাওয়া যায় না, অনেক কম পাওয়া যায় এই ওয়েফারটা। সো ফাইনালি খুঁজতে খুঁজতে আমি এই ওয়েফারটা পেয়ে গিয়েছি। এখন আমি এই ওয়েফারটা খাবো অ্যান্ড আপনাদেরকে জানাবো যে এই ওয়েফার টেস্ট আগে যেমন ছিল এত মজা এখনও আছে, নাকি টেস্টটা আগের থেকে খারাপ হয়ে গেছে, কেমন, নাকি আগের মতো অনেক মজা আছে এই ওয়েফারটা। তো এখন ট্রাই করি, মিল্ক ফ্লেভার আমি নিয়েছি এই ওয়েফারটা। সো আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এখন তো এই ওয়েফার একদমই খুঁজে পাওয়া যায় না, বাই এনি চান্স মাঝে মাঝে খুঁজে পাওয়া যায়, বাট আমি পেয়ে গিয়েছি অনেক খোঁজাখুঁজির পরে। সো এই যে একটু ভেঙে গিয়েছিল, এই যে ওয়েফারটা অনেক বড়, তো আমি একটু বের করেছি, এখন এটা খাবো আমি। বিসমিল্লাহ। বিশ্বাস করবে না গেছে, এটা এমন বিচ্ছির টেস্ট হয়ে গেছে, মনে হচ্ছিল মানে ভিতরে মনে হয় শুধু চিনি দিয়ে রাখছে। আগে যেমন আগের যে ওয়েফারটা ছিল এটার ভিতরে যেমন অনেক একটা ক্রিম ছিল, এত মজার একটা চকলেট ছিল, সেটা ফ্লেভার একদমই নেই, ভিতরে শুধু চিনি আর চিনি, মানে একদম বিচ্ছিরি টেস্ট বানিয়ে ফেলছে। পটেটো আগে মজা ছিল, এখন পটেটোর টেস্টটা কিন্তু আপনার খেয়াল করলে দেখবেন মোটামুটি হয়েছে, একদম খারাপ হয়নি। বাট এই ওয়েফারটা, এই এই ফ্রেশ ওয়েফার যেইটা ওয়েফার বিস্কুট, সেটা আগে অনেক অনেক বেশি মজা ছিল, বাট এখন এটার টেস্ট এমন বিচ্ছিরি বানিয়ে ফেলছে যেটা বলার বাহিরে। এটার নাম হলো fresh wafer biscuit milk flavour. যাই হোক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হাফেজ।